আসসালামু আলাইকুম। HSC 25 সালে উত্তীর্ণ শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিট নিয়ে আলোচনা করব আমরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে সকল গ্রুপের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য সব গ্রুপের স্টুডেন্টরাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। বি ইউনিটে মোট আসন কয়টা? বি ইউনিটে মোট আসন হচ্ছে, মোট আসন বি ইউনিটের মোট আসন 2934টা, 2934 আসন। বি ইউনিটের মোট আসন 2934। কোন কোন বিভাগ পরীক্ষা দিতে পারবে? বিজ্ঞান, এর মধ্যে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক তিন গ্রুপের স্টুডেন্টরাই পরীক্ষা দিতে পারবে। সেম প্রশ্নেই পরীক্ষা দিবে। তাহলে কোন গ্রুপের কতটা আসন আলাদা থাকবে সেটা নিয়ে কথা বলবো আমরা। যারা মানবিক থেকে পরীক্ষা দিবে, মানবিক থেকে পরীক্ষা দিবে বলতে তারা এইচএসসিতে মানবিক ছিল, মানবিক থেকে যারা পরীক্ষা দিবে, মানবিকের স্টুডেন্টদের জন্য মোট আসন থাকছে 1694টা। এবং যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দিবে, বিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দিবে তাদের আসন হচ্ছে 962। এবং যারা বাণিজ্য গ্রুপ থেকে পরীক্ষা দিবে, এইচএসসির বাণিজ্য ছিল, তাদের জন্য আসন হচ্ছে 278টা। অর্থাৎ যে সকল শিক্ষার্থী এইচএসসিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মানবিক থেকে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে আসন থাকছে 1694টা এবং যারা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিবে তাদের জন্য 962টা এবং যারা বাণিজ্য বিভাগ থেকে পরীক্ষা দিবে তাদের আসন থাকছে 278টা। এখন আমরা দেখব যে কোন কোন বিষয়ের উপরে পরীক্ষা দিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বি ইউনিটে এইচএসসি যেই গ্রুপই হোক না কেন একটাই প্রশ্ন পড়তে হবে, এ ইউনিটের মতো ভিন্ন ভিন্ন প্রশ্নপত্র হবে না, একটাই প্রশ্ন পড়তে হবে। সেখানে কি কি বিষয়ে পরীক্ষা দিতে হবে? মোট 120 নম্বর, মোট স্কোর 120। এর মধ্যে পরীক্ষা হবে 100 নম্বরের এবং প্লাস এসএসসি ও এইচএসসি 20, টোটাল 120 নম্বরের পরীক্ষা হবে। 100 মার্কের মধ্যে 60 মার্ক লিখিত, এমসিকিউ 60 এবং লিখিত 40, মোট হচ্ছে 100। অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হবে 60 মার্কের এবং লিখিত পরীক্ষা হবে 40 মার্কের, মোট নাম্বার দাঁড়াচ্ছে 100। কোন সাবজেক্টে কত মার্কের পরীক্ষা হবে সেটা কথা বলবো। এখানে বাংলা, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এই তিনটা সাবজেক্টের উপরে পরীক্ষা হবে। বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। বি ইউনিটে অন্য কোনো সাবজেক্টে পরীক্ষা হবে না, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। অন্যান্য ইউনিটের মতো আইসিটি বিষয়ে পরীক্ষা হবে না। মান বন্টনটা দেখবো আমরা। এটা দেখছি এমসিকিউ নিয়ে কথা বলছি আমরা। এমসিকিউ বাংলাতে পরীক্ষা হবে, বাংলার পরীক্ষা হবে 15 নম্বরের, ইংরেজিতে পরীক্ষা হবে 15 নম্বরের এবং সাধারণ জ্ঞান পরীক্ষা হবে 30 নম্বরের। অর্থাৎ এমসিকিউ পরীক্ষাটা হবে বাংলা 15, ইংরেজি 15 এবং সাধারণ জ্ঞান 15। এরপরে আমরা দেখব লিখিত কোন সাবজেক্টে কত মার্কের পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার বিষয়টা দেখব আমরা। লিখিত কোন কোন সাবজেক্টের পরীক্ষা হবে? বাংলা 20 এবং ইংরেজি 20, 40। সাধারণ জ্ঞানের কোনো লিখিত পরীক্ষা হবে না। অর্থাৎ বি ইউনিটে লিখিত পরীক্ষা হবে 40 নম্বরের, বাংলা এবং ইংরেজি 20, 20, 40। সাধারণ জ্ঞানের কোনো লিখিত অংশ আসবে না। এখানে আপনার যেটা প্রত্যেকটা সাব মানে এমসিকিউ এবং লিখিত দুটাতেই আলাদা করে পাস করতে হবে। লিখিত পরীক্ষা হবে বাংলা 20, ইংরেজি 20, মোট 40। এখানে এমসিকিউ পরীক্ষাতে বাংলা ও ইংলিশে, এমসিকিউ পরীক্ষাতে বাংলা এবং ইংলিশে ন্যূনতম 5 করে পেতে হবে। বাংলা প্লাস ইংলিশে ন্যূনতম 5 মার্ক পেতে হবে এবং সাধারণ জ্ঞানে 10 মার্ক পেতে হবে, তা না হলে সে ফেল হিসেবে বা অনুত্তীর্ণ হিসেবে গণ্য হবে। এমসিকিউ পরীক্ষায় বাংলা ইংরেজিতে ন্যূনতম 5 করে পেতে হবে, সাধারণ জ্ঞানে ন্যূনতম 10 পেতে হবে। টোটাল পেতে হবে হচ্ছে 24, এমসিকিউ এ 24 পেতে হবে। আর লিখিত 40 মার্কের মধ্যে ন্যূনতম 12 পেলে পাস, ন্যূনতম 12। এমসিকিউতে পাস মার্ক হচ্ছে 12, এমসিকিউতে পাস মার্ক হলো 24 এবং লিখিততে পাস মার্ক হচ্ছে 12। এখন দেখা যাচ্ছে 12, কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে আবার আলাদা করে 5 পেতে হবে। মানে লিখিত পরীক্ষায় বাংলা এবং ইংলিশে আলাদা আলাদা করে 5 পেয়ে 12। অর্থাৎ কেউ যদি লিখিত পরীক্ষায় বাংলায় 7, ইংলিশে 5 পায় তাও হবে। আবার দেখা যাচ্ছে যে কেউ বাংলাতে 10 পেয়েছে কিন্তু ইংলিশে পেয়েছে 2, তাহলে কি 12, কিন্তু এ পাবে না।
এ পাবে না। আপনাকে ন্যূনতম প্রত্যেকটা সাবজেক্টের লিখিত পরীক্ষায় 5 পেতে হবে এবং এমসিকিউ পরীক্ষায় বাংলাতে 5, ইংলিশে 5 এবং সাধারণ জ্ঞানে 10 পেতে হবে। টোটাল পেতে হবে 40 নম্বর। 40 মার্কস পেলে উত্তীর্ণ হিসেবে গণ্য হবে। তো এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের বিস্তারিত ইনফরমেশন। আপনাদের আরও কোনো ইনফরমেশনের প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের পেজে বা আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্ট করবেন, আমরা পরবর্তীতে সেই টপিকস নিয়ে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।